তো মিরর এই সুযোগ করে দিয়েছে যে ফেয়ারে আসা আর আপনাদের সাথে মিট করা অ্যান্ড সবার সাথে মিট করে দেখা করা। আর এখানে অনেকগুলো স্টল যেগুলো আছে সেগুলো আসলে এক্সক্লুসিভ জিনিসগুলো এনেছে। আমার অলওয়েজ মিররের সাপোর্টে আছি অ্যান্ড থাকবো। র্যাম্পে তো আসলে অনেক দিন ধরেই কাজ করতেছি। এগিয়ে যাওয়ার বিষয়টা হচ্ছে যে অনেক পরের কথা, যে আগাচ্ছি পিছাচ্ছি তো না আমরা কোনো কিছুতে। আর আমার অবশ্যই আজকে মেকআপের রহস্যই হচ্ছে বান্ধাই। আর আজকে আমার একটা শো ছিল, তো আমি গ্রামীণ চেক বা গামছা শাড়ি পরার জন্য প্রস্তুত ছিলাম। অ্যান্ড কামরুল ভাই পুরো লুকটা দিয়েছে। আজকে আমরা তিনজন মডেল ছিলাম, ওখান থেকে শো থেকে আসা। তো একটু ডিফারেন্ট লুক, হেয়ার স্টাইলটা কাজী কামরুল ইসলাম করেছে। আর আসলে রিলস, টিকটক এটা আমার পার্সোনাল লাইফ, আমার খুব পছন্দ যে আমি জলি লাইফ লিড করি, হাসি খুশি থাকা পছন্দ করি। অ্যান্ড আমাকে সবাই পছন্দ করে বলে আমি এগুলা ভিডিও করি, শ্যুট করি সবসময়। আমার মনে হয় আমি আমার লিমিটের থেকেই সব কাজ করি। অ্যান্ড আমার পছন্দ যেটা যেটা আমাকে খুশি দেয় অবশ্যই আমি সেই কাজগুলো করি। আমাদের ইন্টারন্যাশনাল অবশ্যই সুযোগ সুবিধা আছে, আমরা ইন্টারন্যাশনাল অনেক বেশি কাজ করছি। এখন আমাদের দেশের পরিস্থিতি যে ভিসাগুলো অনেকগুলো বন্ধ আছে, তো ভিসা যদি অন থাকতো তো আমরা অনেকগুলো শো করতে পারতাম। নেক্সট আমাদের অনেক বাইরের শো আছে, বাট এখন করতে পারছি না because of visa. Visa যদি অ্যাভেলেবল হয়ে যায় অবশ্যই আমরা বাইরের শোগুলো করবো।
How is the environment and everything?
মিররের সব আসলে মিরর আর রাজু ভাইয়ের ব্যাপারে আমি আসলে আলাদা কিছুই বলবো না, কারণ হচ্ছে রাজু ভাই সাথে মিররের সাথে আমার সম্পর্ক অনেক দিন ধরেই, যে ডে ওয়ান থেকে যখন থেকে মিডিয়ায় কাজ করি মিরর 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 ম্যাগাজিন সবসময় শুনি।
প্রতি বছরই তো করা হয়, সে সম্পর্কে একটু কিছু বলেন।
আর রাজু ভাই মিররটাকে এত দূর নিয়ে আসছে, তাই আমি রাজু ভাইকে বলবো thanks. And export ব্যাপারে তো আমি আসলে বলবো কোনো কিছু কমতি নাই। রাজু ভাই সবসময় সবাইকে একসাথে করে, সবসময় একসাথে এনে সবাইকে গেট টুগেদার করায়, সব ভালো করে। আর আজকে অনেকগুলো স্টল এসেছে যেগুলোতে নতুন এক্সক্লুসিভ কালেকশান, দেশীয় কালেকশান, বাইরের কালেকশান সবগুলো আছে, হোম ডেকোর আছে, ট্রাভেল এজেন্সি আছে, আর সবচেয়ে ওয়েডিংয়ের অনেক কিছু আছে। তাহলে আমার মনে হয় সব কিছু অল ওভার অনেক সুন্দর।